নমস্কার বন্ধুরা, আর একটি নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে আরও কিছু নতুন নতুন কিচেন tips শেয়ার করব, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে আরও বেশি সহজ করে দেবে। আশা করছি এই টিপসগুলি তোমাদের অনেক কাজে লাগবে। চলো তাহলে দেখে নিই। প্রথমে যে টিপসটি শেয়ার করছি, এখানে দেখো আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ফিটকারি। এখানে ফিটকারিটা আমাদের অবশ্যই নিতে হবে। ফিটকারির পরিবর্তে তোমরা চাইলে বেকিং সোডাও কিন্তু ইউজ করতে পারো। ফিটকারিটাকে আমাদের একটু গুঁড়ো করে পাউডারের মতো করে নিতে হবে। এখানে আমি হামালদিস্তা নিয়েছি, হামালদিস্তার সাহায্যে ফিটকারিটাকে এইভাবে গুঁড়ো করে নিচ্ছি। পাত্রের মধ্যে আমি ফিটকারির গুঁড়োটা দিয়ে দিলাম। এর মধ্যে আমরা কিছু জিনিস মিশিয়ে নেব। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি গোলাপ জল। এখানে আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ গোলাপ জল। গোলাপ জলটা দিয়ে খুব ভালো করে ফিটকারির সঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিছু সময় নাড়াচাড়া করলেই ফিটকারিটা গলতে শুরু করবে। তাহলে চলো এর মধ্যে আর কি কি জিনিস আমরা মেশাই। এখানে দেখো আমি নিয়ে নিচ্ছি আটা। যে আটার আমরা রুটি তৈরি করে খাই না, সেই আটাই এখানে আমি 1 চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি। আটাটা দিয়েও দেখো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি তোমাদের একেবারে শুকনো হয়ে যায় তাহলে তোমরা দিয়ে দিতে পারো গোলাপ জল কিংবা দুধ। এখানে আমি কাঁচা দুধটাই কিন্তু ব্যবহার করছি 1 চামচ পরিমাণ। কাঁচা দুধ দিয়ে দেখো আবার আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর আরও একটি জিনিস দেব, সেটা হলো চিনি। এখানে আমি দিয়ে দেব হাফ চামচ পরিমাণ চিনি। এটাকে দিয়েও মিশিয়ে নিচ্ছি। এই যে মিশ্রণটা তৈরি করে নিচ্ছি বন্ধুরা, এটা কিন্তু আমাদের হাজার হাজার টাকা বাঁচিয়ে দিতে পারে। কিভাবে মিশ্রণটা হাজার হাজার টাকা বাঁচাবে আর কি কাজে আমরা ব্যবহার করব, চলো তাহলে দেখে নিই। আমাদের কম বেশি প্রত্যেকেরই দেখা যায় আপার লিপে না অনেকটা লোম থাকে, যার জন্য আমরা অনেক সময় পার্লারে গিয়ে থ্রেডিং করাই, এমনকি লেজার ট্রিটমেন্টের সাহায্য নিই, অনেক সময় ভ্যাক্সও করিয়ে থাকি। এটা ত্বকের জন্যও ক্ষতিকর আর অনেকটা টাকাও খরচা হয়। তাই ঘরোয়া যদি এরকম একটি হোম রেমেডি তৈরি করে নিই তাহলে কিন্তু খুব সহজেই আমাদের যে অবাঞ্ছিত লোমগুলো আছে, বিশেষ করে আপার লিপে বা শরীরের যে কোনো জায়গায়, তোমরা কিন্তু খুব সহজেই তুলে ফেলতে পারো। এখানে দেখো আমি এই মিশ্রণটাকে লাগিয়ে আমি 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। 10 মিনিটেই শুকিয়ে গেছে। এবার ঠিক অপোজিট ডিরেকশানে আমাদের এই মিশ্রণটা এইভাবে আলতো আলতো করে ঘষে ঘষে তুলতে হবে। এইভাবে আলতো আলতো করে যদি ঘষে ঘষে তুলতে থাকি তাহলে কিন্তু মিশ্রণটার সঙ্গে যে আমাদের অবাঞ্ছিত লোমগুলো আছে না, সেটা খুব সহজেই উঠে যাবে। ছোট্ট টিপসটি তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো। এর জন্য কিন্তু তোমাদের অনেকটা টাকাও লাগছে না। আর বিশেষ করে যেটা আমরা যে লেজার ট্রিটমেন্ট থ্রেডিং করাই বা ভ্যাক্স করাই, এটা কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ ক্ষতিকর। অনেক সময় ত্বক ঝুলে যায়, চামড়া ঝুলে যায়, এমনকি কালো হয়ে যায়। কিন্তু এই প্রাকৃতিক উপায় যদি আমরা অবলম্বন করি তাহলে আমাদের ত্বক কালো হবে না, এমনকি ত্বক ঝুলে যাওয়ারও কোনো রকম সম্ভাবনা নেই। দেখো এইভাবে তোমরা যদি মাসে একদিন ইউজ করো তাহলেই কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবে। দেখবে তোমাদের যে লোমগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের এক সময় পুরোপুরি উঠে যাবে আর কখনোই গজাবে না। দেখতে পাচ্ছ কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। দেখো আমার আপার লিপে কিন্তু কোনো রকম লোম নেই। আমি কিন্তু এই ঘরোয়া রেমেডি ইউজ করি। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখিনি। অনেক সময় আমাদের মহিলাদের সবজি কাটতে যায় বা কোনো কিছু কাটতে গেলে দেখা যায় হাতের আঙুল কিন্তু কেটে যায়। দেখো যেটা আমার ক্ষেত্রে হয়েছে, এখানে আঙুলটা আমার কেটে গেছে সবজি কাটতে গিয়ে বটিতে। আর দেখো এইভাবে আঙুল কেটে গেলে অনেক সময় কিন্তু কি হয়, এই যে করের ওপরে আঙুল কাটলে না রক্ত পড়াটা বন্ধ হতে চায় না, দেখতে পাচ্ছ কন্টিনিউ রক্ত পড়ে যাচ্ছে। তাই আমরা যদি ঘরোয়া একটা tips অবলম্বন করি, মা ঠাকুমাদের বহু পুরনো, সঙ্গে সঙ্গে কিন্তু কাজ দেবে চিনি। হ্যাঁ বন্ধুরা, যেখানে কেটে যায় কাটার জায়গায় যদি আমরা সঙ্গে সঙ্গে একটুখানি চিনি দিয়ে দিই তাহলে কিন্তু রক্ত পড়া বন্ধ হয়ে যায়। আর বেশি পরিমাণে কেটে গেলে তো তখন অবশ্যই আমাদের চিকিৎসকের পরামর্শ নিতে হবে, ডাক্তারখানায় যেতে হবে। কিন্তু ছোটোখাটো যদি কেটে যায় অল্প সামান্য, এই টিপসটি অ্যাপ্লাই করতে পারো। টিপসটি কীরকম লাগলো কমেন্টে জানিও, আর কারা কারা এই টিপসটি অ্যাপ্লাই করো সেটাও আমাকে জানিও। চলো তাহলে বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা, জ্যান্ত মাছ কাটতে গেলে কিন্তু আমাদের কম বেশি প্রত্যেকেরই সমস্যায় পড়তে হয়, আর বিশেষ করে সেটা যদি কই মাছ হয়। আমাদের দেখা যায় গ্রামের দিকে অনেকেই ছাই দিয়ে মাছ কাটে, কিন্তু শহর এলাকায় কিন্তু ছাইও পাওয়া যায় না। সেক্ষেত্রে কিন্তু এই ধরনের জ্যান্ত মাছ কাটতেও কিন্তু খুবই সমস্যায় পড়তে হয়। অনেক সময় বাজারে দিয়ে মাছ কেটে আনলে অনেকটা টাকাও আমাদের খরচা হয়ে যায়। তাই বাড়িতেই খুব সহজেই কই মাছ কিভাবে কাটতে পারবো তারই একটি ছোট্ট tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমাদের যেটা করতে হবে, এখানে আমি নিয়ে নিচ্ছি নুন, নুন দিয়ে দেব। নুন দিয়ে আমি কই মাছগুলোকে সঙ্গে সঙ্গে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, কারণ নুন দেওয়ার সঙ্গে সঙ্গে মাছগুলো কিন্তু নড়াচড়া করতে থাকবে, এর জন্য আমাদের ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢেকে আমি 10 থেকে 15 মিনিট এইভাবে রেখে দেবো। দেখো একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো যাতে মাছের গায়ে নুনটা লাগে আর মাছ যাতে নিস্তেজ হয়ে যায়। মিনিট পর আমি ফিরে এসে দেখতে পাচ্ছ মাছগুলো কিভাবে লাফালাফি করেছে। দেখো নুনটা পুরো যে পাত্রটার গায়ে ছড়িয়ে রয়েছে দেখেই বুঝতে পারছো, আর মাছগুলো কিন্তু নিস্তেজ হয়ে গেছে। দেখাবো বটি ছাড়াই কিন্তু খুব সহজেই আমরা মাছটা কেটে নিতে পারবো। দেখো এখনও কিন্তু মাছটা আমাদের পুরোপুরি মরেনি, তাই অবশ্যই তোমরা এই কাজটি সাবধানে করবে। এখানে আমি নিয়ে নিচ্ছি দেখো কাঁচি, এই ধরনের কাঁচি নেব আর আমি নেব একটি চামচ আর ছুরি। সবার প্রথমে শক্ত করে মাছটাকে এইভাবে চেপে আমাদের ধরতে হবে। তারপর কাঁচির সাহায্যে মাছের যে ডানাগুলো আছে না, এই ডানাগুলোকে আমি এইভাবে সবার প্রথমে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই পদ্ধতিতে তোমরা যদি মাছ কাটো অল্প সময়ের মধ্যেও কিন্তু তোমাদের মাছগুলো কাটা হয়ে যাবে। দেখো আমি সবগুলো ডানা এইভাবে দেখো কেটে বাদ দিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আমি কিন্তু লেজটাকেও কেটে বাদ দিয়ে দেবো। এইভাবে ডানা যদি আগে আমরা কেটে বাদ দিয়ে নিই তাহলে কিন্তু মাছটা কাটতে আমাদের সুবিধা হয়। কাঁচির সাহায্যেই মাছের দুপাশের যে কানকো আছে কানকো দুটোকে কেটে নিচ্ছি। দেখো কাটা হয়ে গেল। এবার আমি মাছের আঁশটা ছাড়ানোর জন্য নিয়ে নেব চামচ। চামচের সাহায্যে এইভাবে কিন্তু সেকেন্ডের মধ্যেই তোমরা মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবে। আর দেখো নুন দেওয়ার কারণে কিন্তু মাছটি আমার কোনো রকম বিজল হয়নি, কারণ এমনিতেই জ্যান্ত মাছ কাটতে গেলে বিশেষ করে কই মাছ বারবার হাত স্লিপ কাটে, এমনকি হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর বিশেষ করে যারা নতুন রাঁধুনি হয় তাদের কিন্তু ভীষণ সমস্যার মধ্যে পড়তে হয়। দেখো কত সহজেই মাছটার আঁশ আমার ছাড়ানো হয়ে গেল। এবার আমি বন্ধুরা নিয়ে নিচ্ছি কাঁচি। কাঁচির সাহায্যে দেখো এইভাবে পেটের ঠিক মাঝখানটায় আমি কেটে নিচ্ছি যাতে পেটের নোংরাগুলো বের হয়ে যায়। তারপর আমি মাছের যে কানকোর অংশটা আছে কানকোর অংশটাকে এইভাবে বাদ দিয়ে দেব। দেখতে পাচ্ছ বটি ছাড়াই বন্ধুরা জ্যান্ত কই মাছ কত সহজেই আমরা কেটে নিতে পারছি। দেখো মাছটা পুরো ছাড়ানো হয়ে গেছে, তাও কিভাবে এখনও আমাদের লাফাচ্ছে। এবার আমি বাদ বাকি মাছগুলোকেও ঠিক একই পদ্ধতিতেই কেটে নেব। এই মাছই আমি এই পদ্ধতিতে কেটে নিয়েছি, মাছগুলোকে ধুয়েও নিয়েছি। তাহলে এই আইডিয়াটি তোমাদের কীরকম লাগলো কমেন্টে অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে একটি লাইক করো। চলো তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। কিন্তু আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু প্রেশার কুকার দেখা যায় ব্যবহার করতে করতে প্রেশার কুকারের ঢাকনার যে রাবারটা থাকে না, এটা ঢেলা হয়ে যায়। ঢেলা হয়ে গেলে কিন্তু তখন নতুন রাবার লাগাতে লাগে, এই রাবারটা আমাদের আর কোনো কাজে লাগে না। এরকমই একটি পুরনো রাবার আমি নিয়ে নিয়েছি। এই রাবারটাকে কি কাজে ব্যবহার করব চলো তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের জামার ক্লিপগুলো থাকে না, এই জামার ক্লিপগুলো এখানে ওখানে রাখলে কিন্তু যখন জামা কাপড় মেলার প্রয়োজন তখন খোঁজাখুঁজিও করতে লাগে আর পাওয়াও যায় না। তাই যদি এই ধরনের যে আমাদের রাবারগুলো থাকে বা গার্ডারগুলো থাকে, এটাকে হাতের মধ্যে নিয়ে যেতেও সুবিধা। যখন জামা কাপড় মেলতে যাব খুব সহজে নিয়েও যেতে পারবো হাতের মধ্যে। আর এবার জামা কাপড় তোলার পরেও কিন্তু এটাকে আমরা আবার যে কোনো জায়গায় হ্যাং করেও রাখতে পারব, কিন্তু হারিয়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। চলো তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা অনেক সময় হয় আমরা খাবার দাবার বসিয়ে কোথাও হয়তো অন্য কোনো কাজে ব্যস্ত থাকি, এমনকি বারবার সিটি উঠতে থাকে। আর বারবার সিটি উঠে গেলে দেখা যায় ভেতরের খাবারটা হয়তো বেশি সেদ্ধ হয়ে যায়, কিংবা জল কম হলে দেখা যায় খাবারটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন কিন্তু সমস্যার মধ্যে পড়তে হয়। আর এই সিটিটা নর্মালভাবে ঢাকনা খুলতে গেলেও কিন্তু আমাদের 5-6 মিনিট সময় লেগে যায়। তাই খুব সহজেই এই সমস্যাটি কিভাবে আমরা সমাধান করতে পারি যাতে ভেতরের খাবারটি আমাদের পুড়ে না যায় বা বেশি সেদ্ধ না হয়ে যায়, তারই একটি ছোট্ট টিপস শেয়ার করছি। ভেতরের হাওয়াটা বের হওয়ার জন্য আমরা অনেক সময় যেটা করে থাকি, জল ঢেলে থাকি। জল ঢাললে কিন্তু ভেতরে জল ঢুকে গিয়ে খাবারটি পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু জল না ঢেলে আমরা যদি এইরকম জামা কাপড়ের একটি ক্লিপ এইভাবে সিটির নিচে দিয়ে দিই, তাহলেও কিন্তু হাওয়াটি, ভেতরের যে বাষ্প হাওয়াটি আছে তাড়াতাড়ি বেরিয়ে যাবে। অনেক সময় খুন্তি দিয়ে চামচ দিয়ে ধরলে কিন্তু একসঙ্গে অনেকটা হাওয়া বের হতে থাকে, লিকুইড খাবার থাকলে সেই খাবারটিও বাইরে বেরিয়ে যায়। তাই তোমরা কিন্তু এই টিপসটি অ্যাপ্লাই করতে পারো। দেখো এইভাবে কিন্তু আমি যে জামা কাপড়ের ক্লিপ হয়, এই ক্লিপটাই সিটির নিচের দিকটা দিয়ে দিই, তাহলে কিন্তু ঢাকনাটা আমি খুব তাড়াতাড়ি খুলতে পারি। তাই এই টিপসটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কখনোই জল ইউজ করবে না, কারণ জল ইউজ করে দেখেছি এতে কিন্তু ভেতরে জল ঢুকে যায়, এমনকি খাবারটি একেবারে পাতলা হয়ে যায়। তাই এই আইডিয়াটি তোমাদের কীরকম লাগলো কমেন্টে জানিও, ভালো লেগে থাকলে একটি লাইক করো। চলো তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখি। অনেক সময় রান্নাবাড়ি করার পর দেখা যায় আমাদের কড়াইয়ের মধ্যে কোনো খাবার বসিয়ে আমরা অন্য কাজ করতে যাই, কড়াইটা একেবারে পুড়ে যায়। আর এইভাবে পোড়া কড়াইয়ের পোড়া দাগ তুলতে কিন্তু আমাদের অনেকটা সময় ধরে ঘষা মাজা করতে লাগে। আজকে যে টিপসটি শেয়ার করব, কোনো রকম কসবাইট, সাবান, লিকুইড কিচ্ছু লাগবে না, খুব সহজেই আমরা মিনিটের মধ্যেই পোড়া কড়াইটাকে পরিষ্কার করে নিতে পারবো। আশা করছি এতে তোমাদের সময়ও বেঁচে যাবে, খাটনিটাও বেঁচে যাবে। চলো তাহলে কিভাবে দেখে নিই। সবার প্রথমে এখানে যে কড়াইটা নিয়েছি, কড়াইটাকে গ্যাসের ওপর রেখে একটু গরম করে নেব। তারপর যতটা পর্যন্ত পুড়েছে ততটা পর্যন্তই জল ঢেলে দেবো। দেখো আমার অনেকটা পুড়েছে, তাই অনেকটা পর্যন্ত আমি জল ঢেলে দিলাম। পর এই জলের মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ খবরের কাগজ। খবরের কাগজ কিন্তু বাসন পরিষ্কার করতে ভীষণ সাহায্য করে। দেখো দিয়ে দিলাম। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ডিটারজেন্ট পাউডার। এবার খুব ভালো করে চামচ দিয়ে নাড়াচাড়া করে এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য এইভাবেই রেখে দেবো। 10 মিনিট পর দেখো আমার জলটাও পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার কত সহজেই পোড়াটা আমার উঠে যাবে শুধু এই নিউজ পেপারের সাহায্যে। এবার দেখো কি করব, এই যে নিউজ পেপারটা দিয়েছি না, এই নিউজ পেপারটা দিয়েই আমাদের কিন্তু ডললেই কড়াইটা পুরো পরিষ্কার হয়ে যাবে। আমি চামচ দিয়ে একটু সবার প্রথমে ডলে নিলাম। এবার যে জলটা রয়েছে জলটাকে একটি পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। নিউজ পেপারগুলোকে কিন্তু সবার প্রথমেই ফেলবো না, এই নিউজ পেপারটা দিয়েই কিন্তু কড়াইটাকে আমি ডলে নেব। দেখো আপনা আপনি কিন্তু কড়াইটা আমার কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর বাকি যে পোড়াটা রয়েছে না, এটা নিউজ পেপার দিয়ে এইভাবে ডললেই কিন্তু সেকেন্ডের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। তাহলে এই আইডিয়াটিও তোমাদের কীরকম লাগলো কমেন্টে জানিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে টিপসগুলি শেয়ার।